এই যে শীতকালের বিয়েতে কিছু তো পরতেই হবে, সর্দি করে গেছে এমনিতেই, একটু চাদর গায়ে দিয়ে নিয়েছি। এই যে এই যে গিফট নিয়ে নিয়েছি। এই যে এই যে মেয়েকে দেখো সোয়েটার পরতে বলছি পরেনি, মেয়ে বেরিয়ে পড়েছে।
আমার রক্ত টকবক করে ফুটছে দেখুন।
এই যে আমি বেরিয়ে পড়েছি।
আমি জিন্স আর টপ পরেছি।
কেমন লাগছে বন্ধুরা আমাদের দিকে? শীতের বিয়ে চাদর নিতেই হবে, বেশি কিছু সাজা যাবে না, ওই জন্য সিম্পলের উপরে সেজে যাচ্ছি।
এটা শিল্পী। আমি তো অবাক। এটা শিল্পী।
আমার মেয়ে বলছে এটা সিম্পল। দেখুন তো বন্ধুরা, এটা সিম্পল নাকি ছাপ দেওয়া গেছে সেজেছি। এই দেখুন ওর মুখ দেখুন।